তুই সর, আইসক্রিমটা আপনিই খান। পেলো আইসক্রিম খা। তিনবার খালি মাখবেন, খালি মাখবেন, বুঝছেন? খাও খাও খাও, আর একটু খাও, আরে খাও খাও, মজা, খাও খাও খাও।
এই খাবো না, খাবো না, এই আরে
বর্তমান যে দেশের পরিস্থিতি, দেশে ব্যবসা করুম না বিদেশি জামুগা বুঝতাছি না, কি যে করি।
কি দাদা যা লাগছে, কি যে খাই। আরে পিৎজা, এক একটা পিৎজাই খাই, একশো টাকাই তো, একশো টাকা খরচ করে খাই। ভাই একটা পিৎজা দিয়েন তো।
পিৎজা কয়শো টাকা দামের?
কে টাকা চোখে দেখেন না, একশো টাকা দামের
ভাই রে, অনেক বড় কাস্টমার, খারাপ আমি আইতাছি।
পিৎজা সে না দিব, ভিতরে তো বাহিরে আইলো কে?
কোনটা ভাইয়া?
এই যে ভাইয়া এইটা, এই যে এইখানে দেখো, এইখানে, এই যে,
এইটা খাবা ভাইয়া? দাও টাকা দাও, টাকা দাও। শালা ফকিন্নি পিৎজা খাইতে আইছে,
হ্যাঁ এইটা, এইটা।
এত কষ্ট করে পিৎজা খাইতে আইছো, খারাও একটু সস দিয়া দেই, ভালো মতো খাও, সিরা দেই, খারাও খাও। এই লো ভাইয়া, খাও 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 খাও, আর একটু খাও, আরে খাও খাও, মজা, খাও খাও খাও।
এই এই খাবো না, খাবো না, এই আরে খাবো না, খাবো না, খাবো না, খাবো না রে ভাই, খাবো না ভাই, আর খাবো না, আমার পিৎজা খাওয়ান লাগবো না ভাই, আমার পিৎজা খাওয়ান লাগবো না,
এটাই একশো টাকা, খাও খাও, আরে খাইবা নাকি, খাও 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 খাও, আরে খাও খাও, আর একটু খাও ভাইয়া, অনেক মজা না?
আমি আর খাবো না, আমি পলাই।
আইসক্রিম, মধু আইসক্রিম। ওই ব্যবসায় খাইলাম মায়ের, এই ব্যবসা যে কি অবস্থা হইব হালার, এই শালটাই খারাপ, কি করুম বুঝতাছি না।
শুন, দিনকাল ভালো না, একা একা বারিস না, বুঝছিস কি কইছি?
আব্বু, আমি আইসক্রিম খামু।
আইসক্রিম খাবি? এই আইসক্রিম কার? তোমার?
এই মিয়া, আপনার চোখে কি ছানি পড়ছে? আইসক্রিমের গাড়ি দেখলে কি আপনার মনে হয় আমার? কটা লাগবো কন?
কটা মটা না, আমার তো সমস্যা, আমি খাইতে পারি না, বাচ্চারা একটা।
বাপ পোলাইছে দুইটা, আইসক্রিম কিনবো একটা, কি করবো কাস্টমার তো না দিও উপায় নাই, দেই কি করবো। আরে বেশি যেতেছে গা, যেতে যেতে বইরা দি, বেশি গেছে গা, কমাই দিলাম, নেন।
আরে কি ব্যাপার, তুমি সাইডে দিলা কা?
চাটা দিছি, বাগের থেকে বেশি গেছে গা, লেবেল করে দিতে না, দেন টাকা দেন।
ধরো টাকা লাও।
কয় টাকা দিলেন? হ্যাঁ
ক টাকার মানে? বিশ টাকার আইসক্রিম বিশ টাকা দিলাম।
এই মিয়া, আপনি কি এখনো দুই হাজার তেইশ সালে আছেন? এটা দুই হাজার নাইন নাইন সাল, আপনি বিশ টাকা দিয়ে আইসক্রিম খাইতে আইছেন। এই তোর কপালে আইসক্রিম নাই, তুই সর, আইসক্রিমটা আপনিই খান। পেলো আইসক্রিম খা, খা খা, খাস থাকে যা ফকিরনি, যা এনতে, যা যা এনতে, তোর যে তো আর না দেই, শালা গরিব বাগ এনতে, এই সর।
কি যে হইলো, শরীর ম্যাচ ম্যাচ করে, কি হইলো বুঝতে পারতাছি না। ডাক্তার দি ঘুমায়। ওই ডাক্তার,
এই মিয়া ঘুম ভাঙলেন কে? কিসে সমস্যা কি?
গেছিলাম মেডিকেলে, ডাক্তার এক সেকেন্ডে কইছে যেখানে আসতে। দেখো তো হ্যাঁ আমার কি হইছে।
কিছুই তো দেখি না, চার আঙ্গুল কপাল বাল দিয়া বাকিটাই পেট। হ্যাঁ কি দম কই কি সে
কিরে ডাক্তার, তোর চোখের চিকিৎসা ভালো করে হওয়া দরকার, ভালো করে দেখ।
কি কয়, কোন জায়গায় কাঁপে? আমি তো কিছুই দেখি না, মাথা মতো চুলকায়। আমি যে ডাক্তার না হ্যাঁ তো জানে না, তারপর একটু ভাবলো ডাক্তারি করা। ও ভাই আপনার অনেক বড় সমস্যা। ভাই আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
হ আছে, তয় অনেক বড় হয়ে গেছে।
ভাই কিভাবে যে আপনারা বলি, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে কেনা ভাই, এটাই সমস্যা, মুখে বলতে পারতেছি না ভাই।
ওই বেটা কি কবি ক, এই যুগে কোনো বাধা বিপত্তি নাই, যা কবি খুললা ক।
তাহলে ভাই শোনেন, আপনার বাচ্চা বড় হয়ে গেছে কেনা, এর লিগে আপনার এটি হুগায় গেছে গা, খালি কাঁপে। এখন এর জন্য একটা চিকিৎসা আছে, একটা মলম, দিনে একবার রাইতে তিনবার খালি মাখবেন, খালি মাখবেন, বুঝছেন? ও বাবা
হব বেটা, তুই কি কস? তুই ডাক্তার নামে কলঙ্ক, তোর দা এই বছর চলবো না।
আল্লাহ পাটা তোর বিচার আল্লাহ করবো। এমন বন মারছে ঝিমঝিম ধরে আলাইছে। আল্লাহর যে ব্যবসা করতে যাই এটা দিয়ে ঠাড়া পড়ে, কি করবো আমি বুঝতাছি না।